নমস্কার, অনির রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমলকির আচার বানাবো। আমলকিটা ভেপারে সেদ্ধ করে নেব। ভেপারে সেদ্ধ করে নিলে পুষ্টিগুণ বজায় থাকে। এবার ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়ে দানাগুলো ফেলে দেব। সবগুলো এইভাবেই ছাড়িয়ে নেব। ছাড়িয়ে রেখে দিয়েছি। এইবার কড়ায় একটু জল দিয়ে তাতে গুড়টা দিয়ে দেব। পরিমাণ মতো গুড় দিয়ে নাড়াচাড়া করে একটু লঙ্কা গুঁড়ো আর একটু নুন দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার আমলকিটা দিয়ে দেব। দিয়ে ভালো করে গুড়ের সাথে মিশিয়ে দেব। এটা খুব সহজে বানিয়ে ফেলা যায়। একটু বিট নুন, একটু জিরে গুঁড়ো দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নেব। ওভারকুক করব না, সঙ্গে সঙ্গে তুলে নেব। তুলে নিয়ে প্লেটে পরিবেশন করব। এটা স্টোর করে বেশ কিছুদিন রাখা যায়। এই রকম সহজ সহজ রেসিপি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন।